সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গজে ওঠা ইমরান এই সরকারকে এদেশের কোন রাজনৈতিক দল কিছুই করতে পারে নাই। তাদের বিরুদ্ধে বিএনপি ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের প্রশাসন ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের রাজনৈতিক নেতারা ব্যর্থ ছিল। দেশ বিরোধী সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল কাম ছিল আল্লামা আহমদ শফিয়ার হেফাজতে ইসলাম। এদেশের পরিচয় বুঝতে হলে, এদেশের স্বাধীনতার প্রকৃত মর্ম তোমাকে বুঝতে হলে, এদেশের প্রকৃত পরিচয় তোমাকে বুঝতে হলে 55,000 বর্গ মাইলের এই লাল সবুজের পতাকা আর এই লাল সবুজের মানচিত্রের গুরুত্ব বুঝতে হলে তোমাকে তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের ইতিহাস বুঝতে হবে। আমরা প্রথম সংগ্রাম করেছি 200 বছর ব্রিটিশের বিরুদ্ধে, আমরা তারপরে সংগ্রাম করেছি 50 বছর পর্যন্ত কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে, তারপরে সংগ্রাম করেছি 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের স্বৈরাচারের বিরুদ্ধে। এই তিন সংগ্রামের একটা সংগ্রামকে যদি মাইনাস করা হয়, বাংলাদেশের ইতিহাসকে খণ্ডিত করা হয়। তিন সংগ্রামের তিন আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার এই চেতনার নাম হলো বাংলাদেশ। ওই কথাটাই বলতে চাই। আজ মাঝে মাঝেই মাথা চাড়া দিয়ে উঠে ওই ব্রিটিশদের গোলামেরা। 31st night আসলে ব্রিটিশের গোলামেরা এদেশটাকে আবার ব্রিটিশের গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চায়। আর একদল আছে, যখন হেফাজতে ইসলামের জাগরণ হয়, এদেশের মানুষ যখন আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য টেকনাফ থেকে তেতুলিয়ায় লক্ষ জনতার বিক্ষোভ যখন রাজপথে নামে, তখন ওই কলকাতার দালাল আর চামচারা হাতে মশাল নিয়ে চামচিকার মতো এদেশটাকে আবার কলকাতার অধীনস্থ করবার পায়তারা এবং ষড়যন্ত্র নিয়ে ময়দানে অবতীর্ণ হয়। মোহতারাম হাজিরিন, যারা বাংলাদেশকে ভালোবাসো, যারা এদেশের 55,000 বর্গ মাইলের মানচিত্রকে ভালোবাসো, যারা লাল সবুজের পতাকাকে ভালোবাসো, তোমাদের কাছে আমানত, তোমাদের কাছে আমানত। যেমনি ভাবে স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদ তোমরা মানো নাই, আবার যদি কোনোদিন আমাদেরকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করবার জন্য কলকাতার দাদা বাবুদের কোন এজেন্ডা শাহজালাল শরীয়তুল্লাহর বাংলাদেশে বাস্তবায়ন করবার পায়তারা করা হয়, আবার আরেকটি মুক্তিযুদ্ধ করতে হবে, মুক্তিযুদ্ধ করতে হবে।
মোহতারাম হাজরিন, এটা হলো দেশাত্মবোধক কথা, দেশাত্মবোধক আলোচনা। সমস্যা হলেই আমরা যখন কথা বলি তখন এক সময় আমাদেরকে বলা হয় যে আপনারা তো শুধু ইসলামের কথা কন, দেশের কথা তো বলেন না। আবার দেশের স্বাধীনতা এবং এদেশের হাজার বছরের ঐতিহ্য, এদেশের গর্ব এবং অহংকার, এই জাতিসত্তার প্রকৃত পরিচয়গুলো যখন আমরা ব্যর্থহীন সত্যগুলোকে এভাবে আমরা জাতির সামনে তুলে ধরি, তখন আবার আমাদেরকে বলা হয় রাজনীতির পেশাল করেন কেন? তোমাদেরকে একটা কথা বলে রাখি, কারো কাছ থেকে অ্যাসাইনমেন্ট নিয়ে ওলামায়ে কেরাম কথা বলে না, কারো কাছ থেকে লিখিত ফরমায়েশ নিয়ে মঞ্চে কথা বলা আলেম ওলামাদের দায়িত্ব নয়। সত্যের কথা আমরা বলবো, কোরআনের কথা আমরা বলবো, নবীর সুন্নাহর কথা আমরা বলবো, সত্য ইতিহাসের কথা আমরা বলবো, শহীদের ইতিহাস আমরা বলবো, আমাদের গাজীদের ইতিহাস আমরা বলবো, এদেশের ইসলামী সভ্যতার কথা বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। হেফাজতে ইসলাম বাংলাদেশের ভাবমর্যাদা নষ্ট করেছে না বাংলাদেশের ভাবমর্যাদার উন্নতি করেছে? আজ সারা পৃথিবী বাংলাদেশকে স্যালুট জানায়। 175 কোটি মুসলমান আজকে বাঙালিদেরকে হিরো বলে সালাম জানায়। এটা এদেশের ওলামায়ে কেরামের একচ্ছত্র অবদান। মোহতারাম হাজিরিন, কাজী যাদের এই বাংলাদেশ পছন্দ হয় না, যাদের এই নবী প্রেমিকদের এই বিক্ষোভ ভালো লাগে না, ইসলাম এবং মুসলমানদের এই জয়গান যাদের কর্ণকুহরে বরদাস্ত হয় না, তাদের জন্য পয়গাম হলো কুল মুতু বিগাইজিকুম, কুল মুতু বিগাইজিকুম, কচু গাছের সঙ্গে দড়ি দিয়ে মরে যাও, কোনো আপত্তি নাই।
বাংলাদেশের শত্রু বাংলাদেশে থাকতে পারবে না। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের ইতিহাস, এটাই বাংলাদেশের গৌরব, এটাই বাংলাদেশের অহংকার। এই দেশ জন্ম নিয়েছে এদেশের মাটিতে, প্রতি ইঞ্চি মাটিতে মালিকানার অধিকার নিয়ে থাকি, ভাড়াটিয়া হিসেবে থাকি না, ভাড়াটিয়া হিসেবে কথাও বলি না। কাউকে মালিক হিসেবে নিজে ভাড়াটিয়া হয়ে তাকে নমনম করবার মতো সেই মানসিকতাও লালন করি না। তুমি হতে পারো যে কেউ, তুমি আমার বাংলাদেশকে, বাংলাদেশের 250 বছরের সংগ্রামকে তুমি শ্রদ্ধা জানাবা, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব থাকবে। এদেশের সংগ্রাম, এদেশের মুক্তিযুদ্ধ, ব্রিটিশ বিরোধী মুক্তিযুদ্ধ, কলকাতার আধিপত্য বিরোধী লড়াই, পশ্চিম পাকিস্তান বিরোধী মুক্তিযুদ্ধকে যদি তুমি অস্বীকার করো, বাংলাদেশ তোমাকে অস্বীকার করবে। পরিষ্কার কথা, আরে কথা পরিষ্কার, কোন অস্পষ্টতার কিছু নাই। বাংলাদেশ এটাই হলো প্রকৃত বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, এই 2020 সালে এদেশের ওলামায়ে কেরাম সারা দুনিয়াতে বাংলাদেশের ভাবমূর্তি উন্নত করেছে। 175 কোটি মুসলমানের হৃদয়ে বাংলাদেশের নাম মোহাব্বত, ভালোবাসা এবং সম্মানের সাথে অঙ্কিত করেছে, যেমনটি করেছিল 2013 সালে আরেকবার। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, মাননীয় প্রধানমন্ত্রীকে এই জন্য আমি একটা ধন্যবাদ সব জায়গায় জানাই। এই কথাটুকু আমরা স্বীকার করি, আল্লামা আহমদ শফিকে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রধানমন্ত্রী যথেষ্ট শ্রদ্ধা করেছেন। যে কোনো সিদ্ধান্তের আগে আল্লামা আহমদ শফির প্রতিক্রিয়া কি হবে সেটাকে 10 বার ভেবেছেন, এরপরে সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সেই সূত্র ধরে বলতে চাই, আল্লামা আহমদ শফি চলে গেছে, তার মিশন বন্ধ হয় না। আল্লামা আহমদ শফিকে আমরা মাটির নিচে দাফন করেছি, তার আদর্শকে আমরা দাফন করি নাই। আল্লামা আহমদ শফি দৈহিকভাবে মাটির নিচে দাফন হয়েছেন, আদর্শিকভাবে লক্ষ কোটি ইমানদারের হৃদয়ে বেঁচে আছে। সুতরাং আল্লামা আহমদ শফিকে তার জীবদ্দশায় যেভাবে কেয়ার করেছেন, শ্রদ্ধা করেছেন, তার ইন্তেকালের পরেও তার চেতনা এবং তার মিশনকে আপনারা অব্যাহত শ্রদ্ধা এবং সেই মানসিকতা বজায় রাখবেন, এটা আমাদের অনুরোধ। আমি আবার বলছি, স্মরণ করিয়ে দেই, অন্য কিছু আলোচনার বিষয় নিয়ে মাথায় নিয়ে বসছিলাম, আপনাদের এই এলাকার কথাবার্তা শুনে সব আলোচনা আজকে একদিকে। দেশ নিয়ে কথা বলবো, দেশের ইতিহাস কথা বলবে, আর এদেশে ওলামায়ে কেরামের অবদান, দেশের সঙ্গে আলেম সমাজের রক্তের সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, নারীর বন্ধনের কথা চিৎকার করে উচ্চ কণ্ঠে বলে যাব। सौ बार सवारा है हमने इस मुल्क के गेसुए बरहम को, सौ बार सवारा है हमने इस मुल्क के गेसुए बरहम को, ये अहले जुनू बतलाएंगे क्या हमने दिया है आलम को। যখনই দেশের উপর, জাতির উপর কোন ক্রাইসিস, কোন সমস্যা, কোন সংকটকাল অতিক্রান্ত হয়েছে, কোন সংকট ঘনীভূত হয়েছে, দেশের জন্য, জাতির জন্য বুক টান করে ময়দানে দাঁড়িয়ে গেছে সিংহ শার্দুলের দল আলেম সমাজ। ছোট্ট করে 2013 সালের বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলি, আজ আল্লামা আহমদ শফি নাই। আল্লামা আহমদ শফিকে বুঝতে হবে, জুনায়েদ বাবুনগরীকে চিনতে হবে। আল্লামা আহমদ শফির হেফাজতে ইসলামের মূল পরিচয় আপনাদেরকেও, জাতিকে জানতে হবে এবং বুঝতেও হবে, মনের মধ্যে খোদাই করে রাখতে হবে। যারা আজকে স্লোগান তুলে হেফাজতে ইসলাম মেড ইন পাকিস্তান, পরিষ্কার ভাষায় বলতে চাই, হেফাজতে ইসলামের নাম বাংলাদেশ, বাংলাদেশের নাম হেফাজতে ইসলাম। আল্লামা আহমদ শফির 2013 সালের সংগ্রামের ইতিহাস স্মরণ করো, মূল্যায়ন করো। বাংলাদেশ যখন একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, যে মঞ্চ থেকে বাংলাদেশের বিরুদ্ধে একটা নয়, দুটো নয়, চার চারটা কুটিল এবং গভীর ষড়যন্ত্র হয়েছিল। এক নম্বর ষড়যন্ত্র, বাংলাদেশের হাজার বছরের ধর্মীয় ঐতিহ্যকে জলাঞ্জলি দিয়ে নাস্তিক্যবাদ কায়েম করার পায়তারা শুরু হয়েছিল। দুই নম্বর, এদেশের হাজার বছরের শালীনতা, সভ্যতা, ভদ্রতা, শ্লীলতাকে জলাঞ্জলি দিয়ে বেহায়াপনার আড্ডাখানা তৈরি করবার চেষ্টা করা হয়েছিল। রাত 10টা, 11টা, 12টা, 1টা, রাত নাই দিন নাই, ঘোর অন্ধকারে রাজপথে মঞ্চ তৈরি করে যুবক যুবতীর একসঙ্গে অশ্লীলতা বেহায়াপনায় মেতে উঠেছিল, যেটা বাংলাদেশের হাজার বছরের সভ্যতা এবং শালীনতার ইতিহাসের জন্য এক ভয়ঙ্কর পরিণতি ডেকে আনছিল।
এদেশটা সভ্যতার দেশ না অসভ্যতার দেশ? এদেশটা শ্লীলতার দেশ না অশ্লীলতার দেশ? এদেশটা নোংরামির দেশ না এদেশটা ভদ্রতার দেশ? রাত 12টার সময় একটা মেয়ে, যুবতী মেয়ে, তার ঘর থেকে, সঙ্গে তার বাবা নেই, তার বড় ভাই নেই, তার স্বামী নেই, কোনো অভিভাবক নেই, একটা যুবতী মেয়ে বন্ধু বান্ধব সহকর্মী নামক ওই সকল লম্পটদের সঙ্গে গিয়ে রাস্তার ঘাটের মোড়ে মোড়ে উল্লাস করবে, নৃত্য করবে, অশ্লীল অঙ্গভঙ্গি করবে। এটা কি বেহায়াপনা না সভ্যতা? 2013 সালের মঞ্চ থেকে এই অসভ্যতাকেই গোটা বাংলাদেশে প্রমোট করার চেষ্টা করা হয়েছিল। এটা যদি বাংলাদেশে বাস্তবায়িত হতো, এদেশের মুসলমান এবং হিন্দুদের হাজার বছরের রক্ষণশীলতা, শালীনতার এবং হাজার বছরের লজ্জাশীলতা ধ্বংস হয়ে যেত। এটা ছিল বাংলাদেশ বিরোধী 2 নম্বর ষড়যন্ত্র। 3 নম্বর ষড়যন্ত্র ছিল এদেশের 90% মুসলমানদের হৃদয়ের শাহানশাহ সরওয়ারে কায়নাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সংগ্রামকে, ইজ্জত এবং সম্মানকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য কুখ্যাত মুরতাদ ব্লগার চক্র ওই মঞ্চকে কেন্দ্র করে নবীর ইজ্জতের উপর উপর্যুপরি আঘাত করেছিল। নবীর ইজ্জতের উপর আঘাত, এটা বাংলাদেশের বিরুদ্ধে আঘাত। নবীর ইজ্জতের উপর আক্রমণ, এটা এদেশের জাতিসত্তার বিরুদ্ধে আক্রমণ। এটা ছিল এদেশের বিরুদ্ধে 3 নম্বর ষড়যন্ত্র। 4 নম্বর ষড়যন্ত্র ছিল সন্ধ্যা হওয়ার পরেই বাংলার বিভিন্ন শহরে, নগরে, বন্দরে মোমবাতি জ্বালায় একদল লোক রাস্তায় দাঁড়ায় থাকত। ইসলামী সভ্যতা সংস্কৃতিকে বিদায় করে দিয়ে মোমবাতি আর প্রদীপ জ্বালিয়ে হিন্দুয়ানি সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের 90% মুসলমানদের ইমানি চেতনাকে, ধর্মীয় সংস্কৃতিকে ধ্বংস করবার পায়তারা চলছিল। এই সব অপকর্ম চলছিল। আর এই অপকর্মগুলোকে ঢাকবার জন্য মঞ্চের মধ্যে নাম দেওয়া হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার মঞ্চ। নাম ছিল দেশ বিরোধী, কাজ ছিল দেশ বিরোধী, নাম ছিল দেশপ্রেমী। আবার বলছি, কাজ ছিল দেশ বিরোধী, কাজ ছিল স্বাধীনতা বিরোধী, কাজ ছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। আর সাইনবোর্ড ঝুলিয়েছে মুক্তিযুদ্ধের চেতনার দেশপ্রেমী সাইনবোর্ড, ভিতরে একটা বাইরে একটা, এটার নাম মুনাফিকি আর গাদ্দারি।
এই গাদ্দারির মঞ্চ তৈরি করে বাংলাদেশের ভিতর থেকে নয়, বাংলাদেশের বাইরের কোন এক শত্রুর তাদের আশীর্বাদে, তাদের পেট্রোনাইজ আর তাদের কাঁচা টাকায়, তাদের কাঁচা টাকার আশীর্বাদ পুষ্ট একটা মহল বাংলাদেশের সরকারকে উপেক্ষা করে আরেকটা নতুন সরকার গঠন করেছিল। আরো দেশকে আমাদের কাছ থেকেও আপনাদের কিছু শিখবার আছে। দুঃখ লাগে এদেশের জন্য, এদেশের আলেম সমাজ কি করেছেন জানি আপনারা সেটা স্বীকার করতে চাইবেন না, কিন্তু যদি স্বীকার না করেন তাহলে সত্য আপনার স্বীকারোক্তির উপর বসে থাকবে না, সত্য চিরদিন ভাস্বর হয়েই থাকবে। তখন এদেশের অনেক মানুষ আক্ষেপ করে বলতো, অনেক মানুষ আক্ষেপ করে বলতো, বাংলাদেশে এখন দুই সরকার। আপনাদের মনে আছে কিনা জানি না, আমার মনে আছে। বলতো বাংলাদেশে এখন দুই সরকার, এক সরকার হলো শেখ হাসিনার সরকার, আর একটা হলো ইমরান এইচের সরকার। কথাটা আপনাদের মনে আছে কিনা? আজও আমার কণ্ঠে, আমার হৃদয়ে সেই ভয়ঙ্কর চিত্তের কথা, সেই ভয়ঙ্কর, সেই বাংলাদেশ বিরোধী ভয়ানক চক্রান্ত আজও আমার শরীরকে শিহরিত করে দেয়। আজও আমি ভয়ে ভয়ে আটকে উঠি। মোহতারাম হাজরিন, সরকার এমন একটা ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়ে গিয়েছিল, কিছু বলতেও পারে না, সইতেও পারে না। এটা সরকারের অবস্থা ছিল। সরকারের অবস্থা ছিল শাহবাগ থেকে ইমরান সরকার একটা নির্দেশ জারি করে, ইমরান সরকার বলে পতাকা নামবে, জাতীয় সংসদের পতাকা অর্ধেক নেমে যায়। ইমরান সরকার ঘোষণা দেয় পতাকা উঠবে, সচিবালয়ের পতাকা উঠে যায়। বাপসাপটা এরকম যে এদেশের জনগণের নির্বাচিত প্রধানমন্ত্রীর চেয়েও ইমরান এই সরকারের জন্য ক্ষমতা বেশি হয়ে গেছিল। সে কর্মসূচি ঘোষণা করত, তার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জাতীয় সংসদ থেকে জনগণের নির্বাচিত সংসদ সদস্য রাস্তায় এসে লাইন ধরে দাঁড়ায় থাকত। ইমরান এই সরকারের ঘোষণায় সচিবালয় থেকে আমার দেশের জনগণের ট্যাক্সে প্রতিপালিত সচিবরা রাস্তায় এসে মানববন্ধন করত। এমন একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, সরকারকে তারা পাত্তা দিচ্ছিল না, বাংলাদেশকে ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার পায়ে তারা চলছিল। সরকারও পড়ছে এক বিপদে, বলবে কি? কারণ ওই মঞ্চের সম্পর্ক ছিল এক বিশাল বহির শক্তির সাথে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে কোনোদিন ভালো চোখে দেখে নাই।
যারা ক্রিকেট খেলবার সময় আমাদেরকে খোঁচা দেয় যে আমাদের স্বাধীনতা নাকি তাদের বদান্যতা, ওরা নাকি আমাদেরকে স্বাধীনতা ভিক্ষা দিয়েছে, তাহলে আমাদের কোটি কোটি মুক্তিযোদ্ধারা 9 মাস মুক্তিযুদ্ধ করেছিল, সেটা কি বৃথাই ছিল? এদেশের তেমন ছেলেরা পশ্চিম পাকিস্তানের হানাদারদের হাত থেকে মুক্তির স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল। লক্ষ প্রাণের বিনিময়ে আমার মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। মোহতারাম হাজিরিন, অত কথা আমি বলতে চাচ্ছি না, শুধু বলতে চাচ্ছি সেই সময়ের বাংলাদেশ বিরোধী এক ভয়ঙ্কর পরিস্থিতির কথা। সরকার এবং রাষ্ট্র সেই অপশক্তির সামনে অনেকটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার মতো অবস্থা ছিল। গোটা দেশের মানুষ, রাষ্ট্রের মানুষ, সরকারের নীতি নির্ধারণী বড় বড় ব্যক্তিরা তারাও চাইতেছিল বাংলাদেশকে মুক্ত করার জন্য কোন এক মহামানবের আবির্ভাব হোক, কোন একজন সংগ্রামী মহান নেতা তিনি ডাক দিন, গোটা দেশকে তিনি জাগ্রত করে দেন। কেউ মুখে কিছু বলতে পারছিল না। রাতের অন্ধকারে গোটা বাংলার হাজার হাজার ঘরগুলো থেকে ফরিয়াদ উঠত, আহাজারি, খোদার দরবারে লক্ষ মা বোনেরা হাত তুলে ফরিয়াদ করত, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্রিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওগো মাবুদ, আমার দেশকে তুমি রক্ষা করো, এদেশের ইসলামকে তুমি রক্ষা করো, এদেশের মুসলিম জাতিসত্তাকে তুমি রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত লক্ষ লক্ষ মানুষের এই ফরিয়াদকে বৃথা করেননি, সেটাকে আল্লাহ পাক রিজেক্ট করে দেননি, সেটাকে আমার আল্লাহ প্রত্যাখ্যান করেননি, বরং এদেশের রাতের অন্ধকারে লাখো নির্যাতিত নিপীড়িত মানুষের চোখের অশ্রু আল্লাহর দরবারে মকবুল হয়েছিল। আর সেই মানুষের কান্নার বদৌলতে এক আল্লামা আহমদ শফি জীবনের 85 বছর পর্যন্ত, যার ইতিহাস হলো হাটহাজারীর একটা মাদ্রাসা পরিচালনার ইতিহাস, 85 বছর পর্যন্ত যার ইতিহাস ছিল হাদিসের মসনদে বসে হাদিস অধ্যয়ন এবং হাদিসের পাঠদান করার ইতিহাস, যার 85 বছরের ইতিহাস ছিল খানকার নিভৃত কর্নারে বসে আত্মশুদ্ধি আর রুহানিয়তের মেহনত করার, পীর বুজুর্গি করার একটা ইতিহাস। তিনি কোনোদিন রাজপথে ছিলেন না, কিন্তু যখন দেশ জাতি মহাক্রান্তিকালে পতিত হলো, দুর্যোগে পতিত হলো, দেশকে রক্ষা করবার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবার জন্য, এদেশের ঐতিহ্যকে হেফাজত করবার জন্য প্রায় 90 বছরের সেই বৃদ্ধ আল্লামা আহমদ শফি তিনি একটা আজান দিয়েছিলেন, এক আজান দিয়েছিলেন। সে আজান ছিল বাংলাদেশকে হেফাজত করবার আজান, সে আজান ছিল আল্লাহ নবীর ইজ্জতকে হেফাজত করবার আজান, সে আজান ছিল বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবার আজান।
মুহূর্তের মধ্যে ইথারে ইথারে সে আজানের পয়গাম পৌঁছে গেল টেকনাফ থেকে তেতুলিয়ায়। এরপর মানুষ ছুটল, আবার বৃদ্ধ বনিতা বাঘ ভাঙ্গা জোয়ারের মতো এক আল্লামা আহমদ শফির ডাকে ঢাকার রাজধানীতে, মসজিদের নগর বাংলাদেশের রাজধানী ঢাকাকে সেই নাস্তিক মুরতাদ ব্লগার চক্র, দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী কুলাঙ্গারদের হাত থেকে রক্ষা করবার জন্য লক্ষ লক্ষ জনতা বাঘ ভাঙ্গা স্রোত ছুটেছিল শাপলা চত্বরের দিকে। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের সংগ্রাম ছিল নতুন বালাকোটের সংগ্রাম। 2013-র 5ই মে শাপলা চত্বর ছিল আধিপত্যবাদ বিরোধী স্বাধীনতা সংগ্রামে সেই 1857 সালের সিপাহী বিদ্রোহের নতুন অধ্যায়। আর 2013 সালের শাপলা চত্বরের সেই মঞ্চটা ছিল 1971 সালে ইনশাআল্লাহ বলে সেই মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই মুক্তিযুদ্ধের ইনশাআল্লাহ আল্লাহর ইজ্জত, আল্লাহর বরত্ব, আল্লাহর পবিত্র ইসলামের মর্যাদা রক্ষা করবার মুক্তিযুদ্ধের আওয়াজ। আলহামদুলিল্লাহ, যারা মনে করে 2013 সালে আল্লামা আহমদ শফি পরাজয় বরণ করেছে, আমরা বলবো তোমরা বোকার স্বর্গে বসবাস করো। আল্লামা আহমদ শফি পরাজয় বরণ করেননি, বরং তিনি এক মহা বিজয় নিয়ে সেদিন ঘরে ফিরেছিলেন। সেই বিজয়টা হলো আল্লামা আহমদ শফির আজানে সাড়া দেওয়া লক্ষ কোটি এই মুসল্লিদের পাক ভাঙ্গা স্রোতে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ইসলাম বিরোধী, লজ্জা এবং সম্ভ্রম, লজ্জা এবং হায়া শরম বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের শত্রু সেই কুলাঙ্গার নাস্তিক মুরতাদ গোষ্ঠী আল্লামা আহমদ শফির সেই জনস্রোতে ভেসে বঙ্গোপসাগরে ভেসে গেছে। সেই দেশ বিরোধী বাংলাদেশের সরকারকে উপেক্ষা করে, সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গজে ওঠা ইমরান এই সরকারকে এদেশের কোন রাজনৈতিক দল কিছুই করতে পারে নাই। তাদের বিরুদ্ধে বিএনপি ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের প্রশাসন ব্যর্থ ছিল, তাদের বিরুদ্ধে এদেশের রাজনৈতিক নেতারা ব্যর্থ ছিল। দেশ বিরোধী সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সফল কাম ছিল আল্লামা আহমদ শফি আর হেফাজতে ইসলাম।
তাকবীর! নারায়ে তাকবীর! আহমদ শফির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নাস্তিকের আস্তানা জ্বালিয়ে।